হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলা অনার্স নিয়ে কিংবা বাংলা মাইনর নিয়ে পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে DSCC 2 Bengali অথবা মাইনর বেঙ্গলি থেকে তোমাদের অতি গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে বাংলা মেজর অথবা মাইনর যেটাই পড়তে চাও আমাদের কাছে মাত্র 99 টাকার বিনিময়ে তোমরা পুরো 6 মাস পড়াশোনার সুযোগ পাচ্ছ আমাদের কাছে। কোনো হিডেন চার্জেস নেই। তোমরা এই 99 রুপিস দিয়ে যদি অ্যাডমিশন নাও তাহলে সম্পূর্ণ নোটস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বিনামূল্যে। ওকে, এছাড়া তোমরা যদি বাংলায় যুক্ত হও আমাদের কাছে সিভ্যাকের দুটো পেপার আছে, একটা হচ্ছে ENVS এবং আরেকটা আছে ইন্ডিয়ান নলেজ সিস্টেম, সেটা কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। এটার জন্য কোনো চার্জেস কিন্তু তোমাদের দিতে হবে না। এই 99 রুপিসের বিনিময়ে তোমরা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের কিছু ছোট প্রশ্ন নিয়ে। কি বলেছে প্রথম প্রশ্ন দেখো, তোমরা স্বরধ্বনি কাকে বলে? আমাদের কিন্তু নোটসের এটা ডেমো, ওকে? এইভাবে করেই কিন্তু আমাদের নোটসগুলো তোমাদের দেওয়া হয়, এইভাবে করেই সমস্ত নোটসগুলো তোমরা কিন্তু পাবে, একদম পুরো টাইপিং করা, সুন্দরভাবে মানে গোছানো সাজানো সমস্ত কিছু তোমরা কিন্তু এইভাবেই পাবে। তো আজকে উচ্চারণ স্থান ও উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা স্বর ও ব্যঞ্জনধ্বনিগুলির পরিচয়, এটা পার্ট 1 ক্লাস আজকে। তো স্বরধ্বনি কাকে বলে আমরা জেনে নেব। বলছে যে ধ্বনি বাকযন্ত্র থেকে বিনা বাধায় স্বাভাবিকভাবে সম্পূর্ণ সুস্পষ্টরূপে উচ্চারিত হয় তাকে আমরা স্বরধ্বনি বলি। নেক্সট, বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা কয়টি? বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 12টি। লি বাদ দিলে স্বরবর্ণের সংখ্যা হয় 11টি। বলছে আকারের বিকৃত উচ্চারণের উদাহরণ দাও। আকারের বিকৃত উচ্চারণের উদাহরণ হলো অতি থেকে যদি অতি আমরা উচ্চারণ করি তাহলে কিন্তু এটা বিকৃত উচ্চারণ হবে। নেক্সট, এ ধ্বনির বিকৃত উচ্চারণের উদাহরণ দাও। এটা বলছে একটা, একটাকে একটা আমরা বলতে পারি। বলছে একটি মাত্রাহীন স্বরবর্ণ উল্লেখ করো। মাত্রাহীন স্বরবর্ণকে ও বলা হয়, যার কোনো মাত্রা থাকে না উপরে। দেন বাংলা বর্ণমালায় দুটি যৌগিক স্বরের উদাহরণ দাও। এখানে ওই আর ও হচ্ছে যৌগিক স্বরের উদাহরণ। রস্যই স্বরধ্বনির বৈশিষ্ট্য লেখো। বলছে রস্যই স্বরধ্বনির বৈশিষ্ট্য হলো উচ্চ, সংবৃত, সম্মুখ ও প্রসারিত। দেন এ স্বরধ্বনির বৈশিষ্ট্য উল্লেখ করো বা লেখো। বলছে এ স্বরধ্বনির বৈশিষ্ট্য হলো নিম্ন মধ্য, সম্মুখ, প্রসারিত, অর্ধ বিবৃত। ওকে, দেন বলছে আ স্বরধ্বনির বৈশিষ্ট্য উল্লেখ করো বা লেখো। বলছে আ স্বরধ্বনির বৈশিষ্ট্য হলো নিম্ন, কেন্দ্রীয়, মধ্যস্থ, বিবৃত। ওকে, দেন বলছে অ স্বরধ্বনির বৈশিষ্ট্য উল্লেখ করো। অ স্বরধ্বনির বৈশিষ্ট্য হলো নিম্ন মধ্য, পশ্চাৎ, কুঞ্চিত এবং অর্ধ বিবৃত। ওকে, নেক্সট বলছে ও স্বরধ্বনির বৈশিষ্ট্য উল্লেখ করো।
ও স্বরধ্বনির বৈশিষ্ট্য হলো উচ্চ মধ্য, পশ্চাৎ, কুঞ্চিত, অর্ধ সংবৃত। নেক্সট বলছে রস্যু স্বরধ্বনির বৈশিষ্ট্য উল্লেখ করো। রস্যু স্বরধ্বনির বৈশিষ্ট্য হলো উচ্চ, পশ্চাৎ, কুঞ্চিত এবং সংবৃত। দেন জিহ্বার অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার ও কি কি? বলছে জিহ্বার অবস্থান অনুযায়ী স্বরধ্বনি চার প্রকারের হয়, উচ্চ মধ্য, নিম্ন মধ্য ও নিম্ন। নেক্সট বলছে জিহ্বার সম্মুখে এগোনো ও পিছনো অনুসারে স্বরধ্বনি কত প্রকার ও কি কি? বলছে জিহ্বার সম্মুখে এগোনো ও পিছনো অনুসারে স্বরধ্বনি তিন প্রকারের হয়, সম্মুখ, পশ্চাৎ ও কেন্দ্রীয়। নেক্সট, ওষ্ঠের আকৃতি অনুসারে স্বরধ্বনির প্রকারভেদগুলি লেখো। ওষ্ঠের আকৃতি অনুসারে স্বরধ্বনি তিন প্রকারের হয়, প্রসারিত, কুঞ্চিত ও মধ্যস্থ। দেন মুখ বিবরের শূন্যতার পরিমাপ অনুযায়ী স্বরধ্বনির প্রকারভেদগুলি উল্লেখ করো। বলছে মুখ বিবরের শূন্যতার পরিমাপ অনুযায়ী স্বরধ্বনি চার প্রকারের হয়, সংবৃত, অর্ধসংবৃত এবং অর্ধবিবৃত বা বিবৃত। আমি 20টা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। নেক্সট প্রশ্ন, হর্ষ এবং দীর্ঘস্বর কাকে বলে? বলছে যে স্বরধ্বনির উচ্চারণে কম সময় লাগে সেগুলিকে হ্রস্বস্বর বলে এবং যেগুলি উচ্চারণ করতে বেশি সময় লাগে সেগুলিকে দীর্ঘস্বর বলা হয়। যেমন সরিয়, রস্যই, রস্যু, রসলি, লি, এ হলো হ্রস্বস্বর। আর সরিয়া রস্যই মানে সরিয়া দীর্ঘই, এটা দীর্ঘ হতো যদিও বা, হ্যাঁ দীর্ঘ হবে এটা, রসলি, এ, ওই, ও, ঔ, এই মানে আটটি সংস্কৃত মতে দীর্ঘস্বর। ওকে, বাংলার কিন্তু নিজস্ব কোনো দীর্ঘস্বর নেই। বলছে বাংলায় দিঘি ও দীর্ঘি, এটা দীর্ঘি হবে, দীর্ঘি ও দিঘি, দীর্ঘি এই দুই প্রকার দিঘি ও দিঘির, মানে সরি ভুল বললাম, বাংলায় দয়রস্যি ঘয়রস্যি দিঘি এবং দয় দীর্ঘি ঘয়রস্যি দিঘি, এই দুই প্রকার দিঘি বা দিঘি লেখার কারণ উল্লেখ করো। বলছে বাংলা স্বরধ্বনির হ্রস্ব ও দীর্ঘ, ঠিক আছে, হ্রস্ব এবং দীর্ঘ উচ্চারণের নির্দিষ্ট নিয়ম না থাকায় এই জাতীয় ঘটনা ঘটেছে। প্লুতস্বর কি? আমি বলেছি আজকে 20টা আলোচনা করবো। প্লুতস্বর কি? বলছে দূর থেকে ডাকা, কান্না, গান ও আবৃত্তির সময় টেনে টেনে যে স্বরধ্বনিকে উচ্চারণ করা হয় তাকে বলে প্লুতস্বর। যেমন কেষ্টা, যেমন কেষ্ট বা কেষ্ট না বলে কেষ্টা বলে ডাকছে, এই কেষ্টা, এই যে ডাকা হচ্ছে আ, তাহলে এটাকে বলে প্লুতস্বর। ক্লিয়ার? নেক্সট, সম্মুখস্থ স্বরধ্বনি ও প্রসারিত স্বরধ্বনি কাকে বলে? বলছে রস্যই এ এবং এ এদের উচ্চারণে জিহ্বা সম্মুখে প্রসারিত হয় বলে এগুলি সম্মুখস্থ বা প্রসারিত স্বরধ্বনি হিসেবে কিন্তু পরিচিত। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের বোঝাতে পারলাম। এর পরবর্তী আমরা Part-2 নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.